কোথা থেকে মেয়েরা আসছে, তারা খুব ওপেনলি নিজেদেরকে এক্সপোজ করে নায়িকা পরিচয় দিচ্ছে, কিছু বাইট দিচ্ছে। আবার অনেক জায়গায় দেখি যে আরো কিছু যে কি জানি কার ওয়াইফ, সিদ্দিকের ওয়াইফ নাকি মারিয়া মিম, একে নিয়েও সোশ্যাল মিডিয়া মাতামাতি করছে, বাট সে তো নায়িকা না। এগুলি আমার কাছে খুব দুঃখজনক মনে হয়। এক একজন এখন আসলে এগুলি এর আড়ালে কি হচ্ছে তা তো আমরা জানি না। আমি মানে আসলে আয়োজক কারা, কারা এটার ইনভেস্টার, কিসের বিনিময়ে এখানে ইনভেস্ট করছে, তা আমাদের তো ডাকে না। আমি তো কখনো প্রথম আলোর কি মেরিল প্রথম আলো ওই এটার তো ইনভিটেশন পাইনি। আমাকে কেউ কখনো দুবাইতে স্টেজ শো করার জন্য ডাকে নাই।
আপনি তো একসময় প্রথম সারির নায়িকা ছিলেন।
হয়তোবা বেনিফিটেড আমার কাছে পাবে না, আমি তো straight forward.
Okay, thank you.
কয়দিন দেখে দর্শক? একদিন, একদিন দেখে, পরের দিন সমালোচনার ঝড় বয়ে যায়, পরের দিন ভুলে যায়। কিন্তু আমি পলি তো আছি।